আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Infinix Hot fifty এই ফোনটা ছয় মাস ব্যবহার করার পরে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে ওইটাই শেয়ার করব এবং এই ফোনের ডিজাইন, ক্যামেরা, পারফরমেন্স এবং আমার কিছু রিয়েল লাইফ ইউজ রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। সো ফার্স্টে এটার ডিজাইন এবং হ্যান্ড ফিল সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। সো এটা একটা স্টাইলিশ ডিজাইন দেখতেই পাচ্ছেন, পিছনে গ্লোসি ফিনিশ দেওয়া আছে এবং হচ্ছে সামনের যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা অনেক বড়। সো এতে হচ্ছে আপনারা গেমিং করে এবং ইউটিউব দেখে অনেক মজা পাবেন। আর দেখুন এটার ক্যামেরার যে অ্যালাইনমেন্টটা, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন একদম সিমসাম মিনিমালিস্টিক এবং অনেক স্লিম একটা ডিজাইন, দেখুন অনেক স্লিম। সো এইটা হ্যান্ড ফিলও অনেক ভালো এবং ইউজ করে আপনারা অনেক মজা পাবেন। ছয় মাস ইউজ করার পরে এই ডিসপ্লেতে আমি বড় কোনো ধরনের স্ক্র্যাচ দেখি নাই এবং এটাতে হচ্ছে আমি হিটিং ওই রকম কোনো ইস্যুও দেখি নাই। সো এই তো ছিল এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। এখন হচ্ছে এটার ডিসপ্লে এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিয়ে দেই। এটাতে হচ্ছে full H D plus display use করা হয়েছে এবং ডিসপ্লেটা হচ্ছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। সো খুবই স্মুথ এবং খুবই ফাস্ট ডিসপ্লে। আমি একদমই স্যাটিসফাই এই ডিসপ্লেটা নিয়ে। আট জিবি একশো আঠাশ জিবি এবং এইটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা আমি যখন কিনেছি। এখন আপনারা চাইলে আরও কিছু কম দামেও কিনতে পারেন। সো এটা হচ্ছে মার্কেটের প্রাইসের উপর ডিপেন্ড করে। তো আমি বলবো এই দামে এটা একটা খুবই ভালো একটা ডিল হবে আপনাদের জন্য। সো পারফরমেন্স এবং রিয়েল লাইফ ইউজ নিয়ে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করি। সো এই ফোনটাতে আমি ম্যাক্সিমাম হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং হচ্ছে ক্যাপসকাট এই তিনটা সফটওয়্যার ইউজ করে থাকি। সো ফেসবুক, ইউটিউবে খুবই মজা পাবেন, কারণ ডিসপ্লেটা বড় হওয়ার কারণে ভিডিও দেখেও অনেক মজা পাওয়া যায় এবং ফেসবুকে স্ক্রল করেও আপনারা মজা পাবেন। সো সব থেকে বেশি ইউজ করা হচ্ছিল আমার ক্যাপসকাট অ্যাপসটা, কারণ হচ্ছে আমি যেহেতু আমার ইউটিউবের জন্য ভিডিও বানাই এবং সব ভিডিওই কিন্তু আপনারা দেখবেন যে আমি ফোন দিয়ে এডিট করি ক্যাপসকাট দিয়ে। তো এই ফোনে ক্যাপসকাট এডিট করে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার, কারণ ডিসপ্লেটা বড় হওয়ার কারণে আমার এডিটিংয়ের জন্য অনেক সুবিধা হয় এবং এডিটিংয়ে যখন আমি এক্সপোর্ট করি বা এডিটিংয়ের সময় ফোনটা বিন্দুমাত্র স্লো হয় না এবং ওই রকম কোনো হিটও জেনারেট করে না। আর এর সাথে একটা কুলার যদি ইউজ করেন তাহলে হচ্ছে আরও মানে আপনাদের জন্য ভালো হবে। ফোন ফোনের যে হেলথ আছে এটাও অনেক ভালো থাকবে, আপনারা উড়াধুরা ভিডিও এডিটিং করতে পারবেন। সো আমি বলবো যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও এডিট করা নিয়ে প্যারা খান, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা আপনার ভিডিও এডিট করে অনেক মজা পাবেন, লিটারেলি অনেক মজা পাবেন। সো এইটা যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে এইটাতে লো লাইটে অনেক ভালো ছবি ওঠে, শার্প অনেক ছবি পাওয়া যায় এবং সানলাইটও অনেক ভালো ছবি ওঠে। যদিও ভিডিও কোয়ালিটি আহামরি কিছু না, স্টেবিলাইজার নাই ক্যামেরায়, সো ভিডিও কোয়ালিটি ওইরকম পাবেন না। তবে আপনার টুকটাক ডেইলি লাইফে কাজ চলে যাবে আশা করি এবং ভিডিও কলে বা ফেসবুকে রিলসে আপনারা ভালো একটা ব্যাকআপ পাবেন এই ফোনটা দিয়ে। সো আশা করি আপনাদের ক্যামেরা নিয়ে একটা আইডিয়া হয়ে গেছে। যদি কন্টেন্ট বানানোর জন্য চিন্তা করেন তাহলে এই ক্যামেরাটা ওই রকম সাপোর্ট দিবে না আপনাকে, বাট ছবি তোলার ক্ষেত্রে এবং ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এবং গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ফোনটা আপনার জন্য বেস্ট হবে। গেমিং নিয়ে আমি বলি, অনেকেই অনেক ভাইরাই আছে যারা হচ্ছে গেমিং খেল গেম খেলতে অনেক পছন্দ করেন। সো এই জন্য আপনারা একটা গেমিং ফোন খুঁজতেছেন, আমি বলবো এই ফোনটা আপনারা ট্রাই করতে পারেন। ষোলো হাজার টাকা বাজেটে বেস্ট গেমিং ফোন আমি মনে করি। তো এইটাতে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে অনেক পাওয়ারফুল একটা প্রসেসর এবং খুব বেশি হিট জেনারেট করে না এবং ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো। সো গেমারদের জন্য আমি বলবো বেস্ট একটা ফোন, সাথে একটা কুলার লাগাই নেবেন, ফোন অনেক দিন আপনাকে সাপোর্ট দিবে। সো ব্যাটারি নিয়ে আমি কথা বলি, এইটার ব্যাটারি একটা প্লাস পয়েন্ট, কারণ এইটাতে যে ব্যাটারিটা দেওয়া হয়েছে অনেক পাওয়ারফুল একটা ব্যাটারি, খুব হিট জেনারেট করে না। যখন চার্জ হয় তখন কিছুটা হিট জেনারেট করে, বাট সারাদিন যদি আপনি ইউজ করেন ফেসবুক, ইউটিউব, তারপরে গেমিং যাই করেন না কেন ওই রকম হিট জেনারেট করে না। আমার কাছে অন্ততপক্ষে ওই রকম হিট জেনারেট করে নাই। আমি এর আগে গুগল ফোন ইউজ করছি, ওইটাতে প্রচুর হিট হইতো। সো ওইটার সাথে এটা কম্পেয়ার করলে ওই তুলনায় খুব কমই হিট হয় এই ফোনটাতে এবং আপনার সারাদিন হেভি ইউজ করলেও সারাদিন ব্যাকআপ পেয়ে যাবেন। সো এইটা একটা প্লাস পয়েন্ট ব্যাটারির দিক থেকে। সো ছয় মাস ব্যবহার করার পরে আমি একটাই জিনিস আপনাদের সাথে শেয়ার করব, আমি এই ফোনটা ব্যবহার করে এখন পর্যন্ত এখন পর্যন্ত আমি অনেক স্যাটিসফাই। ছয় মাসে আমাকে একটুও ল্যাগ করে নাই, স্লো হয় নাই, দেন একটু ওভারহিট হয় নাই, কোনো ধরনের ইস্যু আমাকে ক্রিয়েট করে নাই এই ফোনটা। এবং আমি হচ্ছে এই ফোনটা দিয়ে এক্সপোর্ট করি এবং ইউটিউব, ফেসবুক সব কিছুই করি, খুবই হেভি ইউজ করা হয় এই ফোনটা। এই ফোনটা আমি বলবো যে যারা ডেইলি ইউজ করতে চান, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান, বা এটা দিয়ে আপনারা গেমিং, তারপরে ছবি তোলা থেকে শুরু করে ফেসবুকে বিভিন্ন কাজ করতে চান, সোশ্যাল মিডিয়া এক্সপার্ট যারা আছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কাজ করে থাকেন, তাদের জন্য বেস্ট ফোন হবে। একে হচ্ছে ডিসপ্লেটা বড় এবং একশো বিশ হার্জ হওয়ার কারণে খুবই একটা স্মুথ ফিল পাবেন এবং খুবই ভালো একটা ব্যাকআপ দিবে আপনাকে। বলবো বাজেটে একটা বেস্ট ডিল। আর এই ফোনের স্পেসিফিকেশন আপনারা চাইলে অনলাইনে অনেক পাবেন, বাট আমি হচ্ছে এই ফোনের যে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স ওটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। অনেকেই আপনারা আমার এর আগের ভিডিওতে কমেন্ট করতেছিলেন যে ভাই এই ফোনটা আপনার ছয় মাস পরে আপনাকে কেমন ব্যাকআপ দিচ্ছে একটু আপনি একটা একটু জানান। সো এই জন্য ভাবলাম যে আমি আপনার আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। So Infinix Hot fifty Pro এই ফোনটা ছয় মাস পরে এসেও আমাকে খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছে এবং আপনাকে আমাকে এক এক মিনিটও হতাশ করে নাই এই ফোনটা। এই ফোনটা দিয়ে আমি অনেক হেভি ইউজ করি, অনেক কিছুই করি। আর আরেকটা ইস্যু ছিল এই ফোনটা হচ্ছে ব্লাস্ট নিয়ে একটা ইস্যু হয়েছিল। সো ওই ধরনের কোনো ইস্যু আমি ফেস করি নাই। আপনাদেরকে বলবো যে ফোন একদম ওভারহিট হইতে দিবেন না এবং ফোনের যে চার্জার থাকে, বক্সের সাথে যে চার্জার প্রোভাইড করে বা ভালো মানের একটা চার্জার নিয়ে নেবেন। এটা যেহেতু twenty watt supported, so twenty watt supported যে চার্জারগুলো আছে ওগুলো দিয়েই এই ফোনটা চার্জ করবে, তাহলে ব্যাটারি রিলেটেড কোনো ইস্যু হবে না, ব্লাস্ট রিলেটেড কোনো ইস্যুও হবে না। কারণ একটা ফোন কোম্পানি কিন্তু ফোন বানায় ওই রকম চিন্তাভাবনা করে যাতে কোনো ফোনটা ওই রকম কোনো সমস্যা না হয়। সো আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে একটা ভালো জিনিস ইউজ করেন তাহলে আশা করি ফোনের কোনো ইস্যু হবে না। সো আপনারা নির্দ্বিধায় এই ফোনটা নিয়ে নিতে পারেন। এই ফোনটা এখনও বাজারে পাওয়া যাচ্ছে, Infinix Hot fifty Pro। এই দামে একটা বেস্ট ডিল আমি মনে করি এখন পর্যন্ত, কারণ এত কম দামে এখনও এরকম ফোন আমি দেখি নাই। সো এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুকে, সো ওইটাতে যে আমাকে নক করতে পারেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সব বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।